আপনার মন কি আপনার বেস্ট ফ্রেন্ড নাকি সবচেয়ে বড় টক্সিক ক্রিটিক? সারাদিন মাথার ভেতর আমি এটা পারবো না, ও আমাকে কি ভাবলো, কাল কি হবে, এমন হাজার চিন্তার ট্রাফিক জ্যাম লেগেই থাকে, তাই না? আজকে আমরা জানবো এমন একটা এক্সিলেন্ট টুল এবং প্রাচীন হ্যাক যা দিয়ে আপনি এক মুহূর্তে এই সব নয়েজ মিউট করে দিতে পারবেন ইনশাআল্লাহ। হিপ হপ লিজেন্ড এবং বিজনেস টাইকুন Russell Simmons আমাদেরকে এই অস্থির অবস্থাকে বলছেন Monkey Mind. আপনার মনটা একটা ঢাকার রাস্তার মতো জ্যামে আটকে আছে, হাজারটা চিন্তা একসাথে হর্ন বাজাচ্ছে। সিমন্স বলছেন এই ট্রাফিক ক্লিয়ার করার জন্য আপনার দরকার একটা মন্ত্র। ভাবুন তো, জ্যামের মধ্যে কি কখনো ভিআইপি গাড়ি বা অ্যাম্বুলেন্স যায়? তখন কি হয়? বাকি সব গাড়ি সাইড হয়ে যায়, তাই না? মন্ত্র হলো সেই ভিআইপি গাড়ি, যখন আপনি একটা নির্দিষ্ট পজিটিভ শব্দ বারবার রিপিট করেন, তখন ব্রেনের বাকি ফালতু চিন্তাগুলো সাইড হয়ে যেতে বাধ্য। আমরা সাধারণত কি করি? ওভার থিঙ্কিং বন্ধ করার জন্য আমরা আরও বেশি থিঙ্কিং করি। আমরা টেনশন দিয়ে টেনশন কাটতে চাই। এটা তো আগুনে ঘি ডালার মতো। সিমন্সের আহা মোমেন্ট হলো চিন্তার সাথে চিন্তা দিয়ে ফাইট করা না, বরং একটা থট টুল বা চিন্তার হাতিয়ার ব্যবহার করা। এটা অনেকটা পিসিতে অ্যান্টিভাইরাস রান করার মতো। আপনি যখন একটা শব্দে ফোকাস করেন, বাকি নয়েজ অটোমেটিকলি ডিলিট হয়ে যায়। প্রিয় ভাই, আসল ম্যাজিকটা এখানে। মডার্ন সাইকোলজি আজ যেটাকে মাইন্ড টুল বা মন্ত্র বলছে, চোদ্দশো বছর আগে ইসলাম আমাদেরকে সেটাই শিখিয়েছে যিকির নামে। পার্থক্যটা কোথায় জানেন? মন্ত্র আপনাকে শান্ত করে, কিন্তু যিকির আপনার আত্মা বা নফসকে হিল করে। যিকির হলো আপনার হার্টকে ডাইরেক্ট আল্লাহর ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে দেওয়া। যখন কানেকশন স্ট্রং থাকে, দুনিয়ার কোনো নয়েজ বা ডিপ্রেশন আপনাকে ডিস্টার্ব করতে পারে না। আল্লাহ পবিত্র কোরআনে আমাদের মেন্টাল পিসের গ্যারান্টি দিয়ে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ জেনে রেখো একমাত্র আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। দুনিয়ার কোনো মিউজিক, গেম বা ড্রাগ আপনাকে সেই শান্তি দিতে পারবে না যেটা এক মুহূর্তের সুবহানাল্লাহ দিতে পারে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমন দুটো পাসওয়ার্ড শিখিয়ে গেছেন যা বলা খুব সহজ, কিন্তু এর পাওয়ার অসীম। তিনি বলছেন দুটি বাক্য জিহ্বায় খুব হালকা, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। চিন্তা করুন, এই সিম্পল একটা হ্যাক, অথচ ইম্প্যাক্ট কত বিশাল। প্রিয় ভাই, আজ থেকে নিজের মনের জন্য একটা নোঙ্গর ঠিক করে নিন। হতে পারে সেটা আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ বা লা ইলাহা ইল্লাল্লাহ। যখনই অ্যাংজাইটি বা টেনশন আপনাকে অ্যাটাক করবে, লজিক দিয়ে ফাইট না করে জাস্ট আপনার ওই নোঙ্গরটা চেপে ধরুন, জিকির শুরু করুন, দেখবেন মনের ঝড় থেমে গেছে আর আপনি এক প্রশান্তির সাগরে ভাসছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।